ভাবুন তো, আপনি জানালার পাশে বসে আছেন একটি আন্তর্জাতিক ফ্লাইটে। আকাশ শান্ত, নীল মেঘগুলো যেন তুলোর মতো ভেসে বেড়াচ্ছে নিচে। কানে ভেসে আসছে ইঞ্জিনের মৃদু গর্জন। আপনি হয়তো ভাবছেন, লন্ডনে পৌঁছে একটা ফোন দিব মাকে, বলবো আমি নিরাপদে পৌঁছেছি। হয়তো পাশের আসনে ঘুমিয়ে পড়েছে সন্তান, কোলের উপর রাখা চাদরটা ঠিকঠাক করে দিচ্ছেন আপনি। এই এক মুহূর্তের জন্য কি মনে হয় এই দেখা, এই বার্তাটা হয়তো জীবনের শেষ? 12 জুন 2025 আহমেদাবাদ থেকে উড্ডয়ন করেছিল এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 171। গন্তব্য ছিল লন্ডন, কিন্তু ভাগ্যে ছিল অন্য এক অজানা গন্তব্য। আকাশ ছিল শান্ত, কিন্তু সেই সাদা খোলসের গভীরে গড়ে উঠছিল এক অদৃশ্য বিপর্যয়। এটা কেবল একটি বিমান দুর্ঘটনার গল্প নয়, এটা একসাথে নিভে যাওয়া 241টি প্রাণের গল্প। বিমানটি উড়েছিল দুপুর 1টা 38 মিনিটে। উড্ডয়নের মাত্র 3 মিনিট পর মাত্র 625 ফুট উচ্চতায় পৌঁছে দেখা দেয় ভয়াবহ যান্ত্রিক ত্রুটি। ককপিট থেকে ভেসে আসে সর্বোচ্চ সতর্ক সংকেত, মেডে, মেডে, মেডে। এটা কেবল একটি শব্দ নয়, এটি বিমানের সবচেয়ে ভয়াবহ পরিস্থিতির সংকেত। এর অর্থ বিমান নিয়ন্ত্রণের বাইরে, জীবনহানির সম্ভাবনা প্রবল। মেডে শব্দটি এসেছে ফ্রেঞ্চ মেডে থেকে, যার অর্থ আমায় সাহায্য করুন। পাইলটরা এই সংকেত তিনবার উচ্চারণ করেন তখনই, যখন বিমানে মারাত্মক যান্ত্রিক ত্রুটি দেখা দেয় বা চূড়ান্ত বিপদের মুখে পড়ে যাত্রী ও ক্রু। AI 171 পাইলটরা এটি ঠিক সময়ে পাঠিয়েছিলেন, কিন্তু সময় ছিল খুবই কম। কয়েক মুহূর্তের ব্যবধানে সিস্টেম একের পর এক বিকল হয়ে পড়ে। প্রাথমিক তদন্ত বলছে, বিমানের বাম ইঞ্জিনে আগুন লেগেছিল, সম্ভবত ফুয়েল লাইন বা টারবাইন সেকশনে যান্ত্রিক ত্রুটির কারণে। আরও একটি সম্ভাবনা, বার্ড স্ট্রাইক। বড় পাখির সঙ্গে সংঘর্ষে ইঞ্জিনের ব্লেড বিকল হয়ে গেলে দ্রুত আগুন ছড়িয়ে পড়তে পারে। কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয়, 5 মিনিটের মধ্যেই বিমানটির রাডার, ট্রান্সপন্ডার সব সংকেত হঠাৎ অদৃশ্য হয়ে যায়। এমন সিস্টেম ফেলিওর সাধারণ নয়, এটি গভীর তদন্ত দাবি করে। AI 171-এর প্রধান পাইলট ছিলেন একজন অভিজ্ঞ ট্রেনার ক্যাপ্টেন, যিনি নিজে অন্যদের প্রশিক্ষণ দিতেন। সহ পাইলটও ছিলেন দক্ষ, প্রশিক্ষিত। তারা শেষ পর্যন্ত চেষ্টা করেছেন বিমানটি ফিরিয়ে আনতে এবং শেষ কথায় বলা হয়েছিল, "Left engine failure, trying to turn back." এরপর আর কিছু শোনা যায়নি। নিঃশব্দে বন্ধ হয়ে যায় সব সিগন্যাল, ককপিটের দরজা থেকে আকাশ, সব। যাত্রীদের জন্য তখনও এটি কেবল এক সফরের শুরু। কেউ ঘুমিয়ে, কেউ বই পড়ছেন, কেউ হয়তো ভাবছেন লন্ডনের আবহাওয়া কেমন হবে। কিন্তু ককপিটে তখন সময় ছিল শুধু লড়াই আর প্রতিরোধের। বিমানের ভেতরে থাকা 1,25,000 লিটার জ্বালানি একটা উড়ন্ত আগুনে পরিণত হয় নিমিষে। দুপুর 1টা 43 মিনিটে রাডার থেকে বিমানটি হারিয়ে যায়। মাত্র 90 সেকেন্ড পর মেঘনি নগরে একটি হোস্টেলের উপর জ্বলন্ত অবস্থায় ভেঙে পড়ে AI 171। আছড়ে পড়ার সঙ্গে সঙ্গে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এমন তাপ, এমন ধ্বংস, যেখানে 200 মিটারের মধ্যে কিছুই অবশিষ্ট থাকে না। এই মৃত্যুর মিছিল থেকে বেঁচে যান মাত্র একজন, সিট নাম্বার 11A এর এক যুবক, তার শরীরের 65% পুড়ে গেছে, মুখে শক্তি নেই। কেবল একবার বলেছিলেন, সবকিছু খুব তাড়াতাড়ি ঘটেছিল। চিকিৎসকরা বলছেন, হয়তো বিমানের মাঝামাঝি অংশে থাকার কারণেই এই অলৌকিক রক্ষা। এ দুর্ঘটনা আমাদের শেখায়, প্রযুক্তি যতই আধুনিক হোক, এক মুহূর্তেই সবকিছু বদলে যেতে পারে। এমন ড্রিমলাইনার বিমান, যার প্রতিটি অংশ ফেল সেফ হিসেবে তৈরি, তাও মাত্র কয়েক মিনিটেই পরিণত হলো এক উড়ন্ত কফিনে। জেদনী খান, Khobor+, ঢাকা।